আপনি আসাম ইউনিভার্সিটি থেকে আরবি ভাষায় মাস্টার্স কমপ্লিট করেছেন, রাইট?
জি।
আলহামদুলিল্লাহ, আপনি ভারতের বিভিন্ন প্রতিষ্ঠানে আরবি ভাষা অধ্যয়ন করেছেন এবং রিসেন্টলি আপনি আসাম ইউনিভার্সিটি থেকে আরবি ভাষায় মাস্টার্স কমপ্লিট করেছেন। তো মাস্টার্স কমপ্লিট করার পরেও এই নিবরাসের এই কোর্সে আপনি বা ইন্ডিয়া থেকে বাংলাদেশে ছুটে আসার কি কারণ?
আমি এ ধরনের কোর্স অনেক আগে থেকে খুঁজছি, আর যেহেতু ফেসবুকে আমি নিবরাসের বিভিন্ন কার্যকলাপগুলো অনেক দিন থেকে ফলো করি, আর বিশেষ করে কিছু ইন্ডিয়ান স্টুডেন্টদের অনেক ভালো রিভিউ দেখেছি নিবরাস সম্পর্কে। তাই অনলাইনে ক্লাস করার সুযোগ থাকা সত্ত্বেও আমি অফলাইনে ক্লাস করার জন্য এখানে অনুপ্রাণিত হয়ে এসেছি।
জাযাকাল্লাহ। তো আপনি এত কষ্ট করে, এত টাকা খরচ করে ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসেছেন এবং এক মাসের এই কোর্সটি কমপ্লিট করেছেন। এই মুহূর্তে এই শেষ দিন আপনার কি মনে হচ্ছে? আপনার এই কষ্ট কি বৃথা গেল বা এই টাকা কি জলে গেল?
লস কি বলেন উস্তাদ, এখানে এসে আমি যা শিখতে পেরেছি এবং জানতে পেরেছি তার তুলনায় আমার কষ্ট এবং খরচ আমি কিছুই না বলে মনে করি।
আপনি তো অনেক বড় ইউনিভার্সিটিতে পড়েছেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানে পড়েছেন। তো নিবরাসের এই কোর্স শেষে নিবরাসের আরবি ভাষা পাঠদানে কোন বিষয়টি অন্য সব প্রতিষ্ঠানের চেয়ে আপনার কাছে ভিন্ন রকম লেগেছে?
আরবি ভাষা শিক্ষার যে মৌলিক বিষয়গুলো রয়েছে, যেমন মুকালামা, কেরাআ, কিতাবা, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো যে এত কম সময়ের মধ্যে আলোচনা করা হয়েছে, এই বিষয়গুলোই, এই জিনিসটাই নিবরাসকে অন্যান্য ইনস্টিটিউট থেকে এগিয়ে রাখবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আজকে আমি আছি সেই সুদূর ইন্ডিয়া থেকে আসা আমাদের অফলাইন আরবি ভাষা কোর্সের প্রশিক্ষণার্থী কলিম আহমেদ ভাইয়ের সাথে। তো আজকে আমরা ভাইয়ের কাছ থেকে আরবি ভাষা বিষয়ে বিভিন্ন মতামত এবং এই কোর্স সম্পর্কে ভাইয়ের অনুভূতি শুনবো ইনশাআল্লাহ। শুরুতেই আমি কলিম আহমেদ ভাইকে বলবো তার পরিচয় এবং তার পড়াশোনার ব্যাকগ্রাউন্ডটা তুলে ধরার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কলিম আহমেদ, আমি ভারতবর্ষের আসাম রাজ্য থেকে এসেছি। আমি আরবি ভাষা এবং আরবি সাহিত্যের একজন ছাত্র। আমি আমার গ্র্যাজুয়েশন আরবি ভাষা নিয়ে এনসি কলেজ থেকে সম্পন্ন করেছি। তারপর আমি আসাম ইউনিভার্সিটি থেকে রিসেন্টলি মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেছি।
শুক্রান, জাযাকাল্লাহু খাইর। কলিম আহমেদ ভাই, আমরা শুরুতে জানতে চাচ্ছি, আপনি আসাম ইউনিভার্সিটি থেকে আরবি ভাষার উপর অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন এবং আরবি ভাষা নিয়ে দীর্ঘ সময় চর্চা করছেন। তো এরপরেও এত সুদূরে বাংলাদেশে আপনি নিবরাসের এই কোর্সে ছুটে আসার কারণ কি?
জি, আমি আসলে অনেক দিন থেকে এই ধরনের একটা কোর্স খুঁজছি যেখানে শর্ট সময়ের মধ্যে এই একটা ভাষা শিক্ষার, আরবি ভাষা শিক্ষার প্রায় সবগুলো বিষয় নিয়ে আলোচনা করা হবে। আর যেহেতু আমি নিবরাসের কার্যকলাপগুলো আমি অনেক দিন থেকে ফেসবুকে ফলো করছি, আর এগুলো দেখে আমি অনেক অনুপ্রাণিত হয়েছি। আর যেহেতু আমার মাস্টার্স ডিগ্রি শেষ হয়েছে রিসেন্টলি, আমি ফ্রি থাকা অবস্থায় এই সুযোগটাকে কাজে লাগানোটা আমি বেশ ভালো মনে করেছি এবং ওস্তাদের সঙ্গে কথা বলে আমি এই পর্যন্ত এসে পৌঁছেছি।
জাযাকাল্লাহু আহসানাল জাযা। কলিম আহমেদ ভাই, আমরা জানতে চাচ্ছি যে আপনি তো ভারতের বিভিন্ন প্রতিষ্ঠানে আরবি ভাষা নিয়ে পড়াশোনা করেছেন এবং রিসেন্টলি আপনি আসামের ইউনিভার্সিটি থেকে আরবি ভাষার উপর মাস্টার্স কমপ্লিট করেছেন। তো নিবরাসের এই কোর্স শেষে নিবরাসের আরবি ভাষা পাঠদানের ক্ষেত্রে অন্য প্রতিষ্ঠানের চেয়ে নিবরাসের কোন বিষয়টা আপনার ভিন্ন রকম লেগেছে বা কোন দিক থেকে আপনি নিবরাসকে এগিয়ে রাখবেন?
জি, যেহেতু আমি আসাম ইউনিভার্সিটিতে আমি মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেছি এবং অন্যান্য বিভিন্ন ইউনিভার্সিটি বা কলেজগুলোতে কীভাবে আরবি ভাষা পাঠদান বা পড়ানো হয় সেগুলো মোটামুটি একটা জানা আছে। কিন্তু তারপরও এখানে আমি এসে এক মাস কোর্স করে যা জানতে পারলাম যে মোটামুটি এটা বলতে পারি এটার কোনো তুলনা হয় না। কারণ এক মাসের মধ্যে, একটা ছোটো সময়ের মধ্যে একটা ভাষা শিক্ষার এই অনেকগুলো প্রায় প্রায় সব দিক, যেমন স্পিকিং বলেন বা রাইটিং, লিসেনিং, সব বিষয়ের উপর অনেক দীর্ঘ আলোচনা বা এই এর থেকে যা আমি বুঝতে পেরেছি যে এই কোর্সের কোনো তুলনা হয় না।
আপনি জানেন যে ইতিপূর্বে আরও 5 জন শিক্ষার্থী ইন্ডিয়া থেকে আমাদের এই কোর্সে ছুটে এসেছেন, বিভিন্ন সময় বিভিন্ন অফলাইন কোর্স করেছেন এবং অনলাইনে তো শত শত শিক্ষার্থী আলহামদুলিল্লাহ কোর্স করছে। তো এই ইন্ডিয়ান শিক্ষার্থী, বিশেষ করে যারা বাংলা ভাষাভাষী শিক্ষার্থীরা, এই নিবরাসের এই অফলাইন কোর্স বা বাংলাদেশের এই কোর্সগুলোর প্রতি কেন ঝুঁকছে, আপনি এই ক্ষেত্রে কি মনে করেন?
যেহেতু আমাদের এলাকায় অনেক কলেজ, ইউনিভার্সিটি বা দিনী মাদারিসগুলোতে আরবি ভাষা নিয়ে আলোচনা হয় বা পড়াশোনা হয়, তো সেখানে পড়ানোর মাধ্যমটা হলো উর্দু বা ইংলিশ ভাষা। তাই আরবি বাংলা ভাষাভাষী ছাত্রদের জন্য হয়তো কিছুটা প্রবলেম হয়ে যায়। সেই কারণে এখানে মাতৃভাষায় যেহেতু পড়ার সুযোগ রয়েছে, তাই এইখানে একটু আসতে চাই।
বুঝতে পেরেছি, জাযাকাল্লাহ।
জি।
সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি তো এক মাস এখানে ছিলেন, তো সার্বিকভাবে আপনি নিবরাসের পরিবেশ এবং এখানকার উস্তাদ এবং ছাত্র ভাইদের আপনি কেমন পেয়েছেন?
জি, নিবরাসের পরিবেশ বললে এখানে যে প্রাকৃতিক পরিবেশের মধ্যে একদম সুন্দর ব্যবস্থা, এটা আমাকে খুব মুগ্ধ করেছে। এর চারপাশের সৌন্দর্য বা এই যানজট থেকে অনেক দূরে থাকা, এটা পড়াশোনার একদম অনুকূল পরিবেশ বলে আমি মনে করি। আমি যেহেতু বাইরের দেশ থেকে এসেছি, আমার মনে একটা চিন্তা ছিল যে এখানে এসে কি হবে কি বা একটা মনে একটা চিন্তা ছিল। তবে এখানে এসে দেখলাম তো এখানে ওস্তাদরা খুব আন্তরিক এবং বিশেষ করে পড়াশোনা বা প্রায় সব ক্ষেত্রেই সব সময় গিয়ে কোনো অসুবিধা হচ্ছে কি না বা কী অবস্থা চলছে সব সময় খবরাখবর নিতেন। তাই ওস্তাদদেরকে আমি আলহামদুলিল্লাহ খুব আন্তরিক পেয়েছি। আর এটাই।
জাযাকুমুল্লাহ খাইর বলে দেন।
জাযাকুমুল্লাহ খাইর।
শুক্রিয়া।
শুক্রান।